আবাসিক শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়োগের একটি দুর্দান্ত বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তি নাম্বার সহ বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। Voice Educational and Welfare Trust পরিচালিত ভয়েস পাবলিক স্কুলের বিভিন্ন শাখায় আবাসিক শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়োগ করবার জন্য। দেখে নেব কোন কোন সাবজেক্টে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন সেই বিষয়টি। বেঙ্গলি সাবজেক্টে আবেদন করতে পারছেন তিনটি সিট মেল ক্যান্ডিডেটদের জন্য, তিনটি সিট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বরাদ্দ রয়েছে। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন সাতটি সিট মেল ক্যান্ডিডেটদের জন্য, ছটি সিট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বরাদ্দ রয়েছে। ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন সাতটি সিট মেল ক্যান্ডিডেটদের জন্য, পাঁচটি সিট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বরাদ্দ রয়েছে। জীবনবিজ্ঞান বা জীববিদ্যা বিষয়ে আবেদন করতে পারছেন ছটি সিট রয়েছে মেল ক্যান্ডিডেটদের জন্য এবং পাঁচটি সিট রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বরাদ্দ। ভৌত বিজ্ঞান বিষয়ে আবেদন করতে পারছেন সেক্ষেত্রে নটি সিট রয়েছে কিন্তু মেল ক্যান্ডিডেটদের জন্য এবং পাঁচটি সিট রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বরাদ্দ। রসায়ন বা কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারছেন সেক্ষেত্রে পাঁচটি সিট মেল ক্যান্ডিডেটদের জন্য এবং তিনটি সিট ফিমেল ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত রয়েছে। ইতিহাস সাবজেক্টে আবেদন করতে পারছেন চারটি সিট রয়েছে মেল ক্যান্ডিডেটদের জন্য এবং তিনটি সিট রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারছেন তিনটি সিট মেল ক্যান্ডিডেটদের জন্য এবং পাঁচটি সিট রয়েছে ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। ইভিএস সাবজেক্টে আবেদন করতে পারবেন, অ্যারাবিক সাবজেক্টে আবেদন করতে পারবেন এবং গ্রন্থাগারিক পদেও কিন্তু মানে লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করতে পারছেন। তবে এখানে শর্ত হলো একটি, তিনটি ভ্যাকান্সি এখানে রয়েছে, মূলত প্রত্যেকটিতেই একটি করে পোস্ট কিন্তু এখানে থাকবে এবং শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এবার দেখে নেব অ্যাকচুয়াল কি যোগ্যতা থাকলে আপনারা এই ভ্যাকান্সিগুলোতে আবেদন করতে পারবেন সেই বিষয়টি। দেখুন, বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে বিএড ডিগ্রি এবং ডিএলএড ডিগ্রিটা পাশ করে থাকতে হবে। আপনাদের যদি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠানে এক বছরের ন্যূনতম পড়ানোর অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে এই সাবজেক্টগুলিতে অ্যাপ্লিকেশন করে যদি চাকরিটা হয় তাহলে। এবার দেখুন, আপনারা আবেদন করতে পারবেন অন্যান্য পদেও। এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে আবেদন করতে পারবেন, পাঁচটি ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে বরাদ্দ হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে। এর পাশাপাশি টিআইসি পদেও কিন্তু আবেদন করতে পারছেন, দুটি সিট রয়েছে বরাদ্দ সেক্ষেত্রে। এবার দেখুন যোগ্যতা কি লাগছে এই পদগুলিতে আবেদন করবার জন্য।
একটু দেখিয়ে দিই। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, পাশাপাশি বিএড ডিগ্রি এবং ন্যূনতম রিলিভেন্ট ফিল্ডের দু বছরের কাজ করার অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন হোস্টেল সুপারিনটেন্ডেন্ট পদে বা টিআইসি পদে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন অন্যান্য পদেও। দেখুন, হোস্টেল সুপারভাইজার পদে আবেদন করতে পারছেন, দুটি সিট বরাদ্দ রয়েছে। এর পাশাপাশি অ্যাকাউন্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারছেন, দুটি সিট বরাদ্দ রয়েছে। টাইপিস্ট পদেও কিন্তু আবেদন করতে পারছেন, সেক্ষেত্রেও কিন্তু দুটি ভ্যাকান্সি বরাদ্দ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে না গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি কম্পিউটারে যথেষ্ট নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি গেটম্যান পদে আবেদন করতে পারবেন, ঝাড়ুদার পদেও কিন্তু আবেদন করতে পারবেন। প্রত্যেকটিতেই দুটি দুটি করে পদ কিন্তু সংরক্ষিত রয়েছে, মানে টোটাল চারটি ভ্যাকান্সি রয়েছে। গেটম্যানের জন্য দুটি সিট এবং ঝাড়ুদারের জন্য দুটি সিট বরাদ্দ রয়েছে। এক্ষেত্রে শুধুমাত্র এইট পাস করে থাকলেই আপনারা আবেদন করে দিতে পারেন। আগ্রহী প্রার্থীদেরকে ইমেল মারফত সিভিটি পাঠিয়ে দিতে বলা হয়েছে। তো ইমেল অ্যাড্রেসটিকে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। দেখুন, ইমেল অ্যাড্রেসটি হলো J O B I N F O dot voice at the rate of Gmail dot com. একটু বড় করে দেখাই, দেখুন, J O B I N F O dot voice at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র যেমন পাঠাবেন এবং একই সঙ্গে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছেন সেটি অবশ্যই উল্লেখ করে দেবেন। এছাড়া প্রয়োজন বিশেষে আপনারা কিন্তু কলও করে নিতে পারেন। তো ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন বা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। Nine seven three double five eight six four seven নাইনে আপনারা দ্রুত কল করে বিস্তারিত তথ্য জানতে পারেন। এছাড়া আরও একটি নাম্বার রয়েছে, অর্থাৎ nine seven double three triple two double seven three. এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করুন, বিস্তারিত তথ্য জানুন, জেনে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন। অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট থাকছে এক দশ দু হাজার পঁচিশ। আবারও বলছি, এক দশ দু হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু আপনারা আবেদনপত্র পাঠিয়ে দেবেন। এক্ষেত্রে আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। এবার বলে দিই, অ্যাপ্লিকেশন করবার পর শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু ইন্টারভিউতে কল করা হবে, এই বিষয়টি পরিষ্কারভাবে জানানো হয়েছে। আপনাদের বয়স হয়ে থাকতে হবে বাইশ নয় দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ পঞ্চান্ন বছরের মধ্যে। আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে আপনাদেরকে ডেমনস্ট্রেশন দিতে হতে পারে এবং পার্সোনাল ইন্টারভিউ কিন্তু হতে পারে, সেই বিষয়টিকেও আমি আপনাদেরকে মাথায় রাখতে বলবো। বেতনের বিষয়টি ইন্টারভিউয়ের সময়তেই কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে কিন্তু ঠিক করবেন। ইন্টারভিউ নেওয়া হবে আট নয় দশই অক্টোবর দু হাজার পঁচিশে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউটটির নাম ভয়েস পাবলিক স্কুল এবং যেটির মূল ক্যাম্পাস রয়েছে কলেজিয়েট গার্লস ক্যাম্পাস, মঙ্গলজন, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে।
যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করবেন, দ্রুত সিদ্ধান্ত নেবেন এবং অ্যাপ্লিকেশন আপনারা পাঠিয়ে দিতে এই ইমেল অ্যাড্রেসটিকে দ্রুত ব্যবহার করে দ্রুত সিভিটি পাঠিয়ে দেবেন।